এবারে আসি সত্যজিৎ রায়ের অরণ্যের দিনরাত্রি। আচ্ছা, অরণ্যের দিনরাত্রিতে ঘটনাটা হচ্ছে, আপনারা সবাই সিনেমা দেখেছেন, যদি না দেখে থাকেন একবার দেখেও নিতে পারেন, অনেকদিন আগে থেকে দেখে থাকেন, বর্তমানে একবার দেখেও নিতে পারেন। প্রত্যেকটা বই খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করেছে, ভালো লাগবে দেখতে। আচ্ছা, এবারে আমি ওই একটু সিনেমাগুলো নিয়ে ভাবনা চিন্তা করে ভেতরে যাই। আমি ওই খুঁজতে চেষ্টা করি মানুষের এই সিনেমাগুলোর মধ্যে কী দেখাতে চেয়েছেন বা কী দেখতে পাচ্ছি এখান থেকে, এখান থেকে নেবার কী আছে। প্রচুর নেবার আছে, সেই নেবার অংশটাই আমি নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করছি আমার মানসিকতা নিয়ে, সোজা কথা। আচ্ছা, আরণ্য অরণ্য আরণ্যকের দিনরাত্রি কী দেখাচ্ছে, যে চার বন্ধু একটা ছুটি নিয়ে গাড়ি করে, জায়গাটার নামটা ভুলে যাচ্ছি, কোথায় একটা বেড়াতে যাচ্ছে, সেটা একটা পিকনিক স্পট, মানে বেড়াবার জায়গা বোধহয়, ওই এতে কী বলে, দাঁড়ান আমি, আচ্ছা ওটা খুব ইম্পর্টেন্ট নয়, তো আমি চেষ্টা করলাম মনে করতে, মনে রাখতে পার মনে করতে পারলাম না। যাক, ওরা যাচ্ছে যেখানে গাড়ি করে বেশ অনেক দূর, তো সেখানে গিয়ে রেস্ট হাউসে থাকবে এবং আলটিমেটলি সেই জায়গায় থেকে ঘুরে টুরে চলে আসবে। চার দিন মাত্র, চার দিনের জন্যে গেছে। তো সেখানে গিয়ে রেস্ট হাউসে উঠলো যখন, তখন রেস্ট হাউসেই সেটা এক তো কোনো খবর টবর না দিয়ে উঁক দিয়ে গভর্নমেন্টের রেস্ট হাউসে উঠলো। তো সেখানেও একটু ঘুষ ঘাস দিয়ে বা এ করে থাকবার চেষ্টা করলো এবং একটা রিস্কও নিল যে যদি আসে তো ঠিক আছে, ঘুষ টাকা কড়ি ঘুষ দিয়ে ম্যানেজ করে দেবো, এই ধরনের মানসিকতা নিয়ে। তো চার বন্ধু যে রয়েছে প্রত্যেকেই কিন্তু প্রতিষ্ঠিত, আর তার মধ্যে একজন খুব ভালো খেলোয়াড়, ফুটবল খেলোয়াড়, নাম করা খেলোয়াড়, আর একজন হচ্ছে কি একটু উড়নচণ্ডী টাইপের, মানে একটু কী বলবো, একটুখানি চিটিংবাজ বলুন বা একটু উড়নচণ্ডী, কিন্তু তার স্বভাবে যে রবি ঘোষ পাঠ করছে ওখানে, দারুণ। রবি ওখানে ও রেস খেলে, ও রেস খেলার নেশা আছে। তো এইসব একজন তো কি বড়, আর দুজনে ভালো কোম্পানিতে চাকরি করে, এরা তো সব গেছে। গিয়ে যখন রেস্ট হাউসে তো রইল। এবারে রাত্রিবেলা ওখানে যখন ওই অঞ্চলে বেড়াতে গেছে, একজন ওখানে সব সাঁওতালরা থাকে, আমার মনে হয় সাঁওতাল পরগনার কোথাও জায়গা ওদের। তো সাঁওতাল কাজের লোক একটা ছেলে, তো তাকে প্রথমে সন্দেহ করলো, তার মানিব্যাগটা খুঁজে পাচ্ছে না ওই যে খেলোয়াড় সে। তো আমাদের যা স্বভাব কলকাতার ছেলেদের লোকেদের স্বভাব, তো ওই চাকরবাবুকে প্রথমে সন্দেহ করি। আমি দ্বিতীয় ঘটনাতেও তো একইভাবে বলবো, চাকরকে কীরকম সন্দেহ করছে। তো চাকর খুব গরিব, জামা কাপড় ছেঁড়া, গেঞ্জি ছেঁড়া, সে অনেক করে বলছে বাবু আমি তো আপনার টাকা নিইনি ব্যাগ। তো শেষ পর্যন্ত ওকে মারধরও করলো, মারধর করতেও চলে গেল, মারধর করে এ করে দিল, তারপরে টাকার ব্যাগটা খুঁজে পাওয়া গেল। তো দেখুন কি আমরা কি অসভ্য যে ওকে আমি কোনো প্রমাণ পেলাম না, জানলাম না, খালি সন্দেহ করে ওকে মারধর করে, একটা গরিব মানুষ সরল বিশ্বাসী, তাকে মারধর করে দিলাম। এই হচ্ছে আমাদের শহরের স্বভাব। এটা আমি দেখেছি। গ্রিস কটনের একজন ম্যানেজার, জেনারেল ম্যানেজার, গ্রিস কটনের জেনারেল ম্যানেজার পোস্টে রয়েছে, সেই ভদ্রলোক কলকাতায় এসছে, বম্বেতে চাকরি করে। আমি তার সঙ্গে গাড়িতে রয়েছি, গাড়িতে একটু জ্যাম হয়েছে, নেবে জেনারেল ম্যানেজার ছোটো লোকদের মধ্যে কথাবার্তা বলছে, সাধারণ লোক যেন ছোটো লোক। কলকাতায় সাধারণ লোক পাবলিকের মধ্যে কত শিক্ষিত রয়েছে, সবাই প্রায় শিক্ষিত, ভদ্রলোক অফিসে চাকরি করে, নেবে সে মারধর করতে যায়, মানে অবস্থা, ছোটো লোকদের মধ্যে কথাবার্তা। এরা হচ্ছে এইরকমই, বুঝতে পারছেন? এই বড় অফিসে যারা কাজ করে তার সব এইরকমই হয়। তো যাই হোক, শেষ পর্যন্ত গেল, আর সন্ধেবেলা আবার গেছে, সন্ধেবেলা গিয়ে ওই এদের সঙ্গে মদ খেয়েছে, কী বলে ওই সাঁওতালদের সঙ্গে মদ ফদ খেয়েছে, খেয়ে ওই যে খেলোয়াড় তার আবার একটুখানি মেয়ে ছেলের প্রতি আসক্তি আছে, একটা মেয়ে ছেলেকে পাকড়েছে, পাকড়ে তার সঙ্গে নোংরামি করছে। সেই অবস্থাতে সেই সে সাঁওতাল, আমি এটাকে খুব অ্যাপ্রিসিয়েট করি এই ঘটনাটাকে, যে সাঁওতালটাকেও মেরেছিল সে কিন্তু ভুলে যায়নি তার অপমানটাকে, কিন্তু তার কিন্তু কতখানি সেলফ রেসপেক্ট তার, সে সৎ অথচ তাকে অসৎ বলে তাকে মারধর করলো, এইটা ও ভুলতে পারেনি। এবং তার এতখানি আত্মসম্মান জ্ঞান, সে কিন্তু লুকিয়ে এসে ওই পেছন থেকে ও যখন ফিরছে তখন ওই সেই খেলোয়াড়কে মা মাছ দিয়ে মারলো, মারতে মারলো এমনভাবে ওর মরে যাওয়ারই কথা, মাথা ফাটিয়ে দিয়েছে। এবার সেখানে পড়ে রয়েছে, তো বন্ধুবান্ধব যখন খুঁজে পাচ্ছে না, তখন ও যখন খুঁজতে বেরিয়ে গিয়ে দেখে ও ওখানে পড়ে রয়েছে, তখন যা হোক শেষ পর্যন্ত বন্ধুবান্ধবরা ওকে তুলে নিয়ে এসে ওকে এ করলো। এই হচ্ছে শহুরে লোকেদের, যখন শহরেতে তারা খুব ভদ্র, এটা হচ্ছে একটা খোলস, ওই খোলস কিন্তু আসল ভেতরকার আরেকটা এই খোলসটা ছেড়ে যখন বেরিয়ে আসে তখন তাদের প্রকৃত রূপটা ফিরে আসে। প্রকৃত রূপ কি? ওই যে আপনার ওই ওই জন্য সত্যি বলছেন আরণ্যক, অন্ধকারে একরকম জীবন আর আলোতে একরকম জীবন। এবারে দিনের বেলা ওরা ওই ঘুরতে ঘুরতে আরেকজন খুব সুসংস্কৃত ফ্যামিলির সঙ্গে যোগাযোগ হয়েছে, সেখানে পাড়াই সান্যাল আছে, তার মেয়ে আছে, দুই মেয়ে আছে, তো তারা খুব সুসংস্কৃত, উচ্চশিক্ষিত, খুব ভদ্র ব্যবহার, তাদের সঙ্গে আবার অত্যন্ত ভদ্র ব্যবহার এরা। কিন্তু ঘটনাচক্রে দেখুন, তারা গাড়ি নিয়ে একদিন সন্ধ্যেবেলা ফিরছে, আর এই চার বন্ধু মদ খেয়ে মাতাল হয়ে রাস্তায় মাতলামি করতে করতে আসছে, এসে গাড়ি আটকে দিয়েছে।
মানে দেখুন ভেতরকার এদের নোংরামিটা কতখানি এক্সটেন্ডেড। একটা গাড়িকে চার চার বন্ধু যারা অফিসে ভালো ভালো কাজ করে, ভালো খেলোয়াড়, কলকাতায় তাদের কত নাম সুনাম, সেই লোকগুলো মদ খেয়ে রাস্তায় এসে গাড়ি আটকে দিয়েছে। তো এরা তো গাড়ির মধ্যে বসে আছে, সেই দিনের বেলা যা সুসংস্কৃত ফ্যামিলি, তারা তো হাসাহাসি করছে। তারপরে শেষ পর্যন্ত যাক গাড়ি ওরা সরে গেল, গাড়ি নিয়ে চলে এলো। কিন্তু এরা তো জানলো যে এই কাণ্ডগুলো করছে এই ভদ্রলোকেরা, তো ওরা স্পোর্টিংলি নিয়েছে জিনিসটাকে। একসময় প্রকাশ হয়ে পড়বে যে ওরা এই নোংরামিগুলো করেছে, ওদের চোখে ধরা পড়ে গেছে। আমার বক্তব্য হচ্ছে যে মানুষ দেখুন, যে শহরে আমরা একরকম কপটতা, প্রচণ্ড কপটতা, আমরা সুযোগ পেলেই নোংরামি করব। যদি কেউ লোকের সামনে হয়তো করবো না, কিন্তু সুযোগ পেলেই নোংরামি করে বেড়াবো। এই হচ্ছে আমাদের মানে কি বলে চরিত্র, বুঝতে পারছেন? সেই জন্যেই সাধুরা এই যে তারা বাইরে ভেতরে একই রকম অকপট, তার জন্যে শ্রীরামকৃষ্ণ বারবার বলেছেন যে অকপট না হলে তুমি ঈশ্বরকে কোনোদিন, ঈশ্বর মানে আপনি পুরো শান্তি কখনো পাবেন না। ঈশ্বর পাওয়া মানে কি? শান্তি পাওয়া। যে শান্তির জন্যে আমরা ছুটে ছুটে বেড়াচ্ছি, চুরি চামারি করছি, ঘুষ নিচ্ছি, অমুক করছি, সেই করছি, এটা ভুল পথ। তুমি চুরি চামারি জোচ্চুরি মানবিকতা লঙ্ঘন করে তুমি শান্তি কোনোদিন পাবে না, কোনো দিনই শান্তি পাবে না মানবিকতা লঙ্ঘন করে। অক একবার এই লাটু মহারাজ কী করতেন, উনি তো বেলুড় মঠে থাকতেন না, এখানে ওখানে থাকতেন। লাটু মহারাজ একবার ওই এদের বাড়িতে বসুমতী প্রেসের নিচে থাকতেন। তো অনেকে বারণ করেছেন যে আপনি সাধু হয়ে ওখানে থাকেন, সব রিক্সাওয়ালা ফিক্সাওয়ালা অমুক হ্যান ত্যান সব থাকে, ওখানে কেন থাকেন আপনি রাত্রির যাপন? লাটু মহারাজ তখন সোজাসুজি বললেন, দেখো ওরা আর যাই হোক ওরা কপ কপট নয়। তার মানে ইনডাইরেক্টলি বুঝিয়ে দিলেন, তোমরা শহরের লোক যারা পরিষ্কার জামা কাপড় পরে ভদ্রভাবে কথা বলে, তোমরা কপটের শিরোমণি। কিন্তু এই রিক্সাওয়ালা অমুকওয়ালা এরা ঠেলাওয়ালা, এরা আজ যাই করুক, নিজেদের মধ্যে গালাগালি করুক, মদ খাক, যাই করুক, এরা কেউ কপট নয়। এদের বাইরে ভেতর বাইরে দুটোই সমান। দেখুন সাধুর কি দৃষ্টি, লাটু মহারাজ এই কথা বললেন। আচ্ছা, এবার দ্বিতীয় সিনেমায় আসি। এটা হচ্ছে বই, বইটার নাম হচ্ছে মণিহার। সত্যজিৎ দেখাচ্ছেন মণিহার। মণিহার বইতে দেখাচ্ছেন যে, আমি খুব ছোটো করে ছোটো অংশটাই বলবো। সেটা হচ্ছে একজন জমিদার টাইপের লোক, জমিদারি, সে বউকে নিয়ে গ্রামের বাড়িতে থাকে, নিজের বাড়িতে থাকে, বাগান বাড়ি, বিরাট বড় বাগান বাড়ি, অনেক পয়সা তার। তো বউ দিনরাত শুধু গয়না নিয়ে দিনরাত ঘাঁটাঘাঁটি করে, অমুক করে। আমি এই পরিপ্রেক্ষিতে একটা ছোট্ট ঘটনা বলবো, আমার আমার নিজের চোখে, আমি কখনো ভুলতে পারিনি। কেন ভুলতে পারিনি কে জানে। হঠাৎ আমার মায়ের যখন একটা সময়তে গয়না কিছু খুঁজে পাওয়া যাচ্ছিল না, তো মা বললো এত গয়না সব গেল কোথায়, আমি তো বার করিনি, কাউকে দিইনি কিছু না। একটা লোহার আলমারি, লোহার সিন্দুকের মধ্যে মায়ের গয়না থাকতো। তো আমি তখন খুব ছোটো, আমার তখন কত বয়স, দশ এগারো বছর বয়স, আর আমার বোনের বয়স হচ্ছে আট বছর হতো। তো দুজনেই স্কুলে পড়ি।
স্কুলে পড়ি। তারপরে তিন দিন চার দিন পরে খুঁজে পাওয়া গেল ওর ছোটো মেজ বোন আমার কী করেছে, কোনো সময় একটা মা সিন্দুক খুলে কোথায় এদিক ওদিক গেছিলো বোধহয়, এই ওই ফাঁকেতে সমস্ত গয়না বের করে নিজের স্কুলের ব্যাগের মধ্যে ঢুকিয়েছে এবং তিন দিন ধরে স্কুলে নিয়ে গেছে আর নিয়ে এসছে গয়নাগুলো। দেখুন, মেয়ে ছেলে ওইটুকুনি একটা বাচ্চা, আট বছর বয়স, সাত আট বছর বয়স, তার গয়নার প্রতি এত আসক্তি, সে গয়না স্কুলের ব্যাগের মধ্যে ঢুকিয়ে তিন দিন ধরে খুঁজছে। হঠাৎ ওর ব্যাগ থেকে দেখতে পাওয়া গেল যাক, একটা গয়নাও হারায়নি, মায়ের সমস্ত গয়নাও স্কুলের ব্যাগ থেকে পাওয়া গেল। মনে রাখার মতো কথা, কী ঘটনা দেখুন। ঠিক সত্যজিৎ দেখাচ্ছেন এখানে ম্যাচিওর একজন একটা স্ত্রী, তারও গয়নার প্রতি এরকম লোভ। তো এখন এত তার ভয়, একবার বলছে যে ওই স্বামী যখন ফিরেছে কাজ থেকে, বললে দেখো ভগীরথ কীরকম লোক, কতদিন ধরে আমাদের বাড়িতে রয়েছে। যে ভগীরথ আমার জন্মের আগে থেকে রয়েছে এ বাড়িতে, আমার বাবা থাকতে থাকতে আমার জন্মের আগে থেকে ভগীরথ এই বাড়িতে রয়েছে। বলছে দেখো আমি যখন গয়নাগুলো নিয়ে সব বার বার করছিলাম তখন ভগীরথ একবারে এলো, এসে দেখলো, তো ওর দৃষ্টিটা আমার ভালো লাগলো না, যদি কিছু করে ও। তখন ওর স্বামী বলল যে তুমি আমাকে অবিশ্বাস করতে পারো কিন্তু ভগীরথকে অবিশ্বাস করো না। দেখুন মেয়ে ছেলের কী আসক্তি প্রচণ্ড, সবাইকে চোর জোচ্চোর ভাবছে, সবাইকে চোর জোচ্চোর ভাবছে। এই এই ক্লাস অফ আমাদের মধ্যে ক্লাস, জেনারেল ক্লাস, যারা পয়সাওয়ালা শিক্ষিত, আমরা তাই করি, তাই ভাবি। লোকের ভেতর তার ব্যবহার দেখলাম এইটুকুন বুদ্ধি নেই। ভগীরথ তুমি বিয়ে হয়েছে বহুদিন, ভগীরথকে অনেকদিন ধরে দেখছো, তুমি ভগীরথকে রিড করতে পারলে না। রিড করতে না পারার কারণ হচ্ছে আমরা নিজেরাই ডিসঅনেস্ট, সেই জন্য সবাইকে ডিসঅনেস্ট দেখি। তো যাক, ভদ্রমহিলা তো ভগীরথকে ডিসঅনেস্ট করে এই করলো। শেষ পর্যন্ত একবার কী হলো, ওর স্বামীর গয়না কিছু দরকার হলো, বিজনেসে কিছু টাকা দরকার হলো। সেই সময় তো বিজনেসটা কিছু একটা গণ্ডগোল হয়েছে, ব্যবসা তো গণ্ডগোল হতেই পারে। বউয়ের কাছে গয়না চাইলো, তো বউ গয়না তো দিলই না। তখন স্বামী বললো ঠিক আছে বাবা, তোমায় দিতে হবে না, আমি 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 সামলে নেবো এখন। তো সামলে নেবে এই কথা বলে বেরিয়ে গেল কাজ করতে। এবারে যখন বউ যখন বেরিয়ে গেছে, কদিন পরে পরে ফিরতে বলছে সপ্তাহান্তে, বেরিয়ে গিয়ে তখন বউ সন্দেহ করছে স্বামীকে যে ও এসে কোনো সময় আমার সমস্ত গয়না নিয়ে চলে যাবে। তখন তখনও কী করলো, ওর একজন আত্মীয় ছিল, মহাশয়তান, মহাশয়তান, লোভী, জোচ্চোর, চোর, খুনি সবই বলতে পারে। সেই ভাইয়ের সঙ্গে কী মতিভ্রম দেখুন, সে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলো, করে ভাইকে ডেকে পাঠালো। ডেকে পাঠিয়ে সমস্ত গয়না গায়ে পরে তারপরে ভাইকে ঘটনাটা একটু বললো, বলে এবার যখন সেই নৌকোতে করে চলে যাচ্ছে, নৌকোতে করে যাচ্ছে, তখন ভাই বললো তোমার গয়না সব কোথায়? তুমি যে বললে গয়নাগুলো নিয়ে চলে যাবে, বাপের বাড়িতে যাবে, তো গয়না তোমার কোথায়? তখন সেই জা জামাটা সরিয়ে দেখাচ্ছে, শাড়িটা সরিয়ে দেখাচ্ছে, গোটা গয়না সে গায়ে পড়েছে, একদম মানে উপর থেকে নিচে অবধি গয়না ভর্তি সব। তো তারপর তাকে তো খুন করলো।
ওই আত্মীয় খুন করে সমস্ত গয়না তাকে নিয়ে নিল। কিন্তু দেখুন, এরপরে দেখাচ্ছে, সত্যজিৎ দেখাচ্ছেন কি যে ওর স্বামী তখন তো ব্যবসা সামলে নিয়ে লাভ করে আবার একটা নতুন গয়না বউয়ের জন্য কিনে নিয়ে এসছে। ইতিমধ্যে বউ তো খুন হয়ে গেছে, খুন হয়ে গেছে। তারপরে কিন্তু ভগীরথ বলছে ওই যে আমাকে একবার ভাই এসছে, ওর কে এক আত্মীয় মাঝে মাঝে আসতো, সে এসছিল, তার সঙ্গে চলে গেছে, আর কোনো খবর টবর নেই। তো চিন্তা করছি কী করবো কী করবো, ফিরে আসবে, ঠিক আছে বাবা, সময় হলে আবার এখানে পৌঁছে যাবে। আর ওদের মাঝরাত্রে দেখে একটা ঝমঝম ঝম করে আওয়াজ হচ্ছে। তখন ওর স্বামী আন্দাজ করছে কি যে নিশ্চয়ই বউ আবার ফিরে এসছে, গয়না নিয়ে ফিরে এসছে, এই গয়না নিয়ে বলছি ফিরে এসছে। তো যখন ওই স্বামী বলছে তুমি এসো, এই নাও, এই তোমার গয়না এনেছি দেখো, তখন হাতটা বাড়িয়েছে, সে কঙ্কাল, কঙ্কাল হাতটা বাড়িয়েছে গয়নাটা নেবার জন্য, আর আর সেই ভূতের মতন হাসছে হি করে, গায়ে কাঁটা দিয়ে ওঠে, বুঝতে পারছেন তো? এইটা এবারে বইটা এখানেই শেষ হয়ে যাবে আর কি। তো প্রচণ্ড দেখুন সত্যি যেটা দেখাচ্ছে সেটা যে মানুষ দেখুন যে জিনিসটা আসক্তি, বিষয়ের প্রতি আসক্তিটা কোথায় নিয়ে যায় আপনাকে। একটা মানুষকে বিষয়ের প্রতি আসক্তি বারবার যে মহাপুরুষরা বারবার বলছেন বিষয়ের প্রতি আসক্তি রেখো না, এই আসক্তিটা তোমাকে চুরি করতে শেখাবে, জোচ্চুরি করতে শেখাবে, খুন করতে শেখাবে, সব ওই আসক্তির বশেই তো ভাই ওকে খুন করলো, নিজের বোনকে খুন করলো। আসক্তির বশেই ভদ্রমহিলা বুদ্ধি হারিয়ে ওই চোর জোচ্চোর ভাইয়ের সঙ্গে যে গেঁথে গেল, এবং আসক্তির বশে এমন হলো যে সে মরেও তার সংস্কার তার যায়নি, সংস্কার যায় না। আপনি যে আসক্তি নিয়ে, যে নোংরা অভ্যেস নিয়ে বা স্বভাব নিয়ে মরবেন না, সেই স্বভাব নিয়ে আপনাকে জন্মাতে হবে। এসব গীতার কথা। সুতরাং এইসব দেখে শুনে যদি একটু বোধোদয় হয়, একটু সেইভাবে জীবনযাপন করবার চেষ্টা করুন। কোনো জিনিসে বেশি আসক্তির দিকে যাবেন না। সেই নিয়েই তো অশান্তি, সংসারে যত অশান্তি ঝগড়া সব এই আসক্তি নিয়ে, বিষয়ের প্রতি আসক্তি নিয়ে ঝগড়া, ভাই ভাই, মা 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 মেয়ে, বোনে বোনে, তারপরে আত্মীয় স্বজনের ঝগড়া, সব এই বিষয়ের প্রতি প্রচণ্ডভাবে আসক্তির জন্যে। সুতরাং এই এ থেকে বাঁচতে গেলে একমাত্র সাধুসঙ্গ ছাড়া কোনো উপায় নেই। তাই বলি যে মানবতা মানব মানবতা বাঁচিয়ে রাখতে গেলে আপনাকে একটু সৎসঙ্গ করতেই হবে। সৎসঙ্গ করুন, এইসব থেকে বাঁচতে পারবেন, অনেক শান্তিতে থাকতে পারবেন। নাহলে এরমভাবে এইভাবে মরতে হবে, জেনে রাখবেন। এটাই সত্যি দেখাতে চেয়েছেন।